গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। সকালবেলায় এই রোজ এক রান্না, মাঝে মধ্যে না মনে হয় কি কেউ যদি রান্নাটা করে দিত খুব ভালো হতো। তো দেখো এখানে করেছি বড়ার ঝোল, ছোটো এলাচ দিয়েছি ফোড়নে, আর নামানোর আগে একটু লঙ্কা কুচি করে দিয়েছি। আমার ওই কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার খুব ভালো লাগে। আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজা করেছি আর ডাল করেছি। আর রাতের সয়াবিনের ঝোলটা আছে, রাতের না মানে আগের দিনের, সেটা ফ্রিজে রেখেছিলাম, তো একদম শুকনো শুকনো করেছি। তারপরে চলে গেলাম ডিউটিতে। ডিউটি থেকে এসে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আমার গাছের এত সুন্দর দুটো ফুল ফুটেছে, এই গাছটার কপাল খুব খারাপ। কেন বলো তো? গেটের সামনেই গাছটা, গেট একটু খোলা থাকলেই ছাগল গরু ঢুকে গাছটাকে যে মুড়ে মুড়ে খেয়ে নিয়েছে। তারপরে গাছটা এই যে ফুলগুলো হয়েছে। তারপরে সন্ধেবেলা মেয়েকে খাইয়ে ছেলেকে টিউশনিতে দিয়ে এই যে বসেছি একটু শর্ট মানে ভিডিও বানাতে।
দেখি পাপা।
আর এই মেয়ের কি আর শর্ট ভিডিও বানানো যায় বলো? এত দুষ্টু বাচ্চা, কি করে করব।
কি
ওর বাবাকে বলেছি তুমি একটু ক্যামেরাটা ধরে দিও।
কি পাপা,
ওর বাবা এই আসছি বলে বেরিয়েছে, আর আসার নাম নেই। এরকমই হয় একা একা ভিডিও করা।
মুখে দিতে হয় না।
যেই আমি স্ট্যান্ডে ফোনটা রাখবো তো ওর ওই ফোনটাই লাগবে, তখন এটা ধরবে সেটা ধরবে, টেনে টুনে স্ট্যান্ড ফেলে দেবে।
দাও,
অনেক কষ্ট করে শর্ট ভিডিও করেছি, তবু ভালো হয়নি। তারপরে দেখো মাথায় যে ওর চশমাটা পরিয়ে দিই, আর ও এই এক্সারসাইজটা যে এত করে আর কি বলবো, বারবার করে ও এরকমই করতে থাকবে, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি।
নাচো করো তোমার, নাচো করো।
এখন আবার কি হয়েছে কয়েকদিন ধরে, মানে 3 দিন হলো আর কি আজকে দিয়ে, সকালে যে ঘুম থেকে ওঠে, তারপরে আবার ওর ঠাম্মি ঘুম পাড়ায়, মানে ঘুম পাড়িয়ে দিত, 10টা 10:30টায় উঠতো, আবার 11:30 12টার মধ্যে ঘুমিয়ে যেত, আবার 2:30টার দিকে উঠে পড়তো।
ভালোই বসে খাও বাবা।
তারপরে আবার খেয়ে দিয়ে খেলে ধুলে 4:30 4:45টার সময় ঘুমোতো। এখন কি হয়েছে, এখন ওই সকালে উঠে যায় 8টা 8:30টায়, আর ঘুমোবে না। এখন এত দুষ্টু হয়েছে, শুধু নিচের দিকে আসবে, উঠোনে যাবে, রাস্তায় যাবে, সেই সব কাজকর্মগুলোও করতে থাকবে।
দাও বুনুকে দাও,
কেন বলো তো? মানে দাদা ভাই নিচে থাকে, আর উপরে থাকলে তো একা একা থাকতে হয়। এর জন্য মানে একা বলতে মা আমার সঙ্গে, নাহলে একসাথে তো আর সবাই মিলে থাকি না, সবাই নিচেই বেশি থাকা হয়। আর এর জন্য নিচে আসার খুব এসে করতে থাকে, ঝামেলা করতে থাকে। আর দাদাভাই স্কুল ছুটি যেহেতু, দাদাভাই খেলতে থাকে, ওর আর সবুর হয় না যে আমি উপরে একা একা থাকি, নিচে কতক্ষণে আসবো সেটা এর অপেক্ষাই করতে থাকে।
বুনুকে একটু দাও।
তারপর চাউমিন খাচ্ছে দেখো দু ভাই বোন, আর আমি একটু জামাটা খুলে দিলাম, ভিজিয়ে একদম একসের করে ফেলে রেখেছে। জল খাবে, ওর বোতলে খাবে না, বড়দের বোতলে জল খাবে।
আরেকটু দাও।
আর বুকের মানে কি বলবো, একদম জল স্নান হয়ে যায়। দেখো ওই চাউমিনের বাটি নিয়ে কাড়াকাড়ি করছে।
দে বুনুকে একটু দে।
তাই মানে এখন ও ওই 12টা 12:30টায় অনেক জোর করে ওকে ঘুম পাড়ানো হয়। একবার ঘুমোয়, 3টে 3:30টার সময় ওঠে।
উফ, আমার পিঠে যে এমন নাইটি মাইটিগুলো খুললেই না গোটা।
তো দুই ভাই বোনের এই দেখো এরকম করে ওরা চাউমিনগুলো খাচ্ছে। তো যতই আমি বারণ করি চাউমিন খেতে, কিন্তু আমার মেয়ে চাউমিনটা খাবেই।
ওই দাঁড়া দাঁড়া, এখানে এইখানে চুলকাচ্ছে না? হ্যাঁ,
ওর
গোটা উঠছে না,
গোটা
এত ভালো লাগে, মানে একঘেয়েমি ও দুধ খেতে খেতে না ওর মানে মুখের স্বাদটা একদম মানে কি বলবো, একটু ঝাল ঝাল হলে মুখে একটু ভালো লাগে, কিন্তু ভাত খেতে একদমই চায় না।
ওই যে ওই জায়গাটা চুলকাচ্ছে। কি সুন্দর দুই ভাই বোন খাচ্ছে না, ঝাল লাগছে এটা।
এর জন্য ওর মানে এই হাবিজাবি খাবারগুলো একটু
চাউমিন চাউমিন চাউমিন
চাউমিন চাউমিন খাতে দে, দে দে দে
বেশি খায়, বেশি খেতে চায় আর কি, কিন্তু দিই না।
খাও খাও মা খাও,
আর ছেলে বলছে মা আমি আরেক প্যাকেট
দে ওকে দে দে দে।
ওখান থেকে দাও।
মানে এনে দাও, চাউমিন খাবো। ওর বাবা এদিকে কোথায় বেরোবে ওদিকে দাঁড়িয়ে আছে, তো ওর বাবার সাথে গেল, গিয়ে আরেক প্যাকেট চাউমিন আর কি নিয়ে আসবে।
ভালো লাগে সুন্দর বানিয়েছে প্লেটটা। এর তো আবার অ্যাক্টিং বেশি। এই যে
তো ওটা খেতে থাকুক। তারপরে
খাবা
তুমি যে কি কি করতেছো, যে টিকটক বানাচ্ছ।
দেখো এদিকে আমরা ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে নিলাম।
আমাকে।
আর আজকে সকালবেলা অনেকগুলো ভাত করেছি, সেই ভাতগুলো রয়েছে, তো ভাবলাম প্রেশারে একটু করে নিই। মা বাবা গেছে সৎসঙ্গে, আর আমি একদিকে কিছু কাজকর্ম করছি। আমার যেহেতু মাসের শেষ, আমি কিছু কাজকর্ম করি মাল্টিলেভেল জুয়েলার্সের, সেই কাজকর্মগুলো একটু লেখালেখি করছিলাম। তো খাওয়া দাওয়া আমার মানে ডিউটি থেকে এসে আমি সন্ধেবেলায় খেয়েছি, রাতে আর আমার খাওয়ার মানে সেরকম মানে খিদে পাইনি, খাবো না। তো কাজকর্মগুলো করে মেয়েকে ঘুম পাড়িয়ে দেখো মশারি টশারি টানিয়ে দিয়েছি। আর এগুলো লেখালেখি কমপ্লিট করে রাখবো যাতে সকালে আমার চাপ কম থাকে। এদিকে পরের দিন আছে একটা কেকের অর্ডার, সে কেকটাও বানাতে হবে, তো সময় লাগবে এগুলো লেখালেখিতে করে নিয়ে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা।